এবছর বেসরকারি মেডিকেল কলেজগুলোতে প্রায় ৫০০ আসন শূন্য রয়েছে। অটোমেশন পদ্ধতিতে ভর্তিতে শিক্ষার্থীদের মেডিকেল কলেজ নির্বাচনের কারণে দেশের এবং নেপাল, ভুটান সহ বিদেশি শিক্ষার্থীরাও ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। শিক্ষার্থীদের চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণ না হওয়ার পাশাপাশি ১৫০ কোটি টাকার রাজস্ব হারিয়েছে সরকার। আর্থিক ক্ষতির মুখে পড়েছে বেসরকারি মেডিকেল কলেজগুলো। রিপোর্ট করছেন জান্নাতুল বাকেয়া কেকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৩০টি সরকারি মেডিকেল কলেজে ৫,৩৮০ জন এমবিবিএস ও বিডিএস প্রথম বর্ষে ভর্তি হয়েছেন। অন্যদিকে ৬৭টি বেসরকারি মেডিকেল কলেজের ৬,২৯৫টি আসনের মধ্যে ৪৬৭টি আসন এবছর শূন্যই রয়েছে।
একটা হচ্ছে অ্যাডমিশন ক্রাইটেরিয়াতে ঠিক করে দিয়েছে, সবাই যে কেউ পরীক্ষা দিতে পারবে না। দুই নম্বর কথা হচ্ছে যারা পরীক্ষা দিয়েছে প্রায় অর্ধেক পাশ করে, তারপরে আবার কোয়ালিটির কি দরকার আছে?
বাংলাদেশ প্রাইভেট মেডিকেল অ্যাসোসিয়েশন বলছে, ২০২২-২০২৩ শিক্ষাবর্ষ থেকে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় অটোমেশন পদ্ধতি চালুর পর শিক্ষার্থীদের পছন্দের কলেজ বেছে নেওয়ার সুযোগ সীমিত হয়ে আসন খালি থাকছে।
প্রায় 500 সিট ফাঁকা যাচ্ছে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে। এর অর্ধেক বিদেশি স্টুডেন্ট, তারা $40,000 করে যদি দিত, 200 স্টুডেন্ট $40,000 দিলে প্রায় 100 কোটি টাকার কথা বলছি। এটা শুধু বিদেশির অর্থায়নের ক্ষতি।
বর্তমানে উল্লেখযোগ্য সংখ্যক আসন শূন্য থাকার পেছনের কারণ ভর্তি পরীক্ষার দীর্ঘসূত্রিতা, অটোমেশনের সার্কেল একবারের বেশি না টানার অভিযোগ করেছেন। ফলে এমবিবিএস ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তির অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থীরা কলেজ বেছে নেওয়ার কোনো সুযোগ পাননি।
সরকারি মেডিকেল কলেজে 3বার অটোমেশন দিয়েছে, তারপরেও কিন্তু 20টা ফাঁকা আছে। আমি যখন সরকার লোকজনকে জিজ্ঞেস করলাম, এই তোমাদের 20টা ফাঁকা গেল কেন বলো? বলে যে আর একবার দিলে পরে হয়ে যেত, তারা আরেকবার দিলে না কেন? বলে 3বার দিতে এত বেশি সময় লেগেছে, আপনারা তো বিরক্ত হয়ে যাচ্ছেন, কেন ওনাদেরটা শেষ না হলে তো আমাদেরটা শুরু করা যাবে না।
শিক্ষার্থীদের পছন্দের মেডিকেল কলেজ বেছে নেওয়ার সুযোগ সীমিত করার পেছনে বেসরকারি মেডিকেল কলেজগুলোকে মান উন্নয়ন ও পর্যবেক্ষণের নামে সরকার নিয়ন্ত্রণের চেষ্টা করছে বলেও অভিযোগ প্রাইভেট মেডিকেল অ্যাসোসিয়েশনের। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.